ফ্রিজ খুলে একটি বাটি দেখতে পেলাম, আর এই বাটির মধ্যে কি আছে এখন দেখা যাক। বাটিটা খোলার পরে দেখলাম চার পিস ইলিশ মাছের টুকরো রয়েছে, আর সেগুলো আমি এখন পানি দিয়ে ভিজিয়ে রাখলাম। আর এদিকে সবজি নিয়েছি শসা ও আলু, এগুলো এখন সুন্দর করে আমি কেটে নিব। আজকে আমি শসা ও একটি আলু দিয়ে এই ইলিশ মাছের চাকাগুলোকে ঝোল রান্না করব। তো এখন একে একে সকল শসাগুলো আমি কেটে নিচ্ছি। আর আপনারা যদি এভাবেই শসা ও আলু দিয়ে ইলিশ মাছের ঝোল রান্না করে খেয়ে থাকেন তাহলে আমাকে জানাবেন অবশ্যই। আর খেতে কীরকম লাগে সেটাও আমাকে জানাবেন, জানাতে ভুলবেন না কিন্তু। আর এইদিকে আমার শসাগুলো কাটা হয়ে গেছে, এখন আমি আলুগুলো কেটে নিচ্ছি। কেটে নেওয়া শেষ প্রায় আমার, এখন ধুয়ে নিচ্ছি এই আলু আর শসাগুলো। তরকারি কাটা রান্না করা অনেক ভেজাল, কিন্তু খাইতে কোনো ভেজাল নেই। রান্না করার সাথে সাথে যদি খেয়ে ফেলি তাহলে মনে হবে কি এখনই এত কষ্ট করে রান্না করলাম আর খাওয়ার সময় কিছুই বাঁচলো না, শুধু শুধু কষ্ট আর কষ্ট। কিন্তু খেতে তো হবে, দিন শেষে পেট তো আর মানবে না। এই তো আমার ধুয়ে নেওয়া শেষ সবজিগুলো। এখন আমি একটি পাতিলের ভিতরে পেঁয়াজ ও কাঁচামরিচ আর মশলা বাটাবাটি, তারপরে লবণ, হলুদ, গুঁড়ো মরিচ দিয়ে দিব। দেওয়ার পরে তেল দিয়ে দিব, তেলও দিয়ে দিব। দেওয়ার পরে ভালো করে এটাকে মাখিয়ে নিব। মাখিয়ে নেওয়ার পরে ওই চার পিস ইলিশের চাকাগুলো দিয়ে ভালো করে মাখিয়ে নিব, যেন ইলিশের মধ্যে এই মশলার ফ্লেভারগুলো ভালো করে ঢুকে যায়। ভালো করে এখন আমি এগুলো মাখিয়ে নিব। এই দেখুন আমার মাখানোটা কী রকম হচ্ছে বলুন তো, অনেক সুন্দর হচ্ছে তাই না? হুম, ঘ্রাণও অনেক সুন্দর এসেছিল। এখন আমি এখানে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিব, দিয়ে চুলাতে এটা তুলে দিলাম, ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ জাল করে কষিয়ে নেওয়ার পরে দেখুন কী রকম কালার এসেছে। এখন আমি এই মাছগুলো তুলে নিব। কষানির কালারটা অনেক সুন্দর হয়েছে। ইলিশ মাছ তো আরও খেতে অনেক স্বাদ হয়েছিল। এখন আমি ওই সবজিগুলো কেটে রেখেছিলাম সেগুলো এর ভিতরে দিয়ে দিব। দিয়ে দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিব। ভালো করে নাড়াচাড়া করে পানি দিয়ে ঢাকনা দিয়ে সিদ্ধ হওয়ার জন্য ঢেকে রেখে দিব।
কিছুক্ষণ পরে ঢাকনা তুলে দেখতে পেলাম অনেক সুন্দর কালার হয়েছে। আর কষানিটা ভালো করে করে নিয়ে আবার ঝোল দেওয়ার জন্য ভালো করে পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এখন কিছুক্ষণ এটা ফুটিয়ে নিব। তারপরে মাছগুলো এর ভেতরে দিয়ে জাল করে নিব, তাহলে আমার রান্নাটা শেষ হয়ে যাবে। আপনারা যদি এভাবে রান্না করে খেয়ে থাকেন তাহলে অবশ্যই আমাকে জানাবেন, আর যদি না খেয়ে থাকেন এভাবে ট্রাই করতে পারেন। আর শশার তরকারি খাওয়া স্বাস্থ্যের জন্য অনেক উপকার। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, একে অপরকে সাপোর্ট করবেন। আপনাদের জন্য আমি দোয়া করি, আপনাদের জন্য অনেক ভালোবাসা আমার। সবাই ভালো থাকবেন, সব সময় সুস্থ থাকবেন, একে অপরকে সাপোর্ট করবেন। তাছাড়া তো আমরা একে অপরকে সাপোর্ট করা ছাড়া আমরা উপরে উঠতে পারবো না। তো টাটা, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।